ঢাকী গোকুলচন্দ্র দাসের হাতে পদ্মশ্রী সম্মান তুলে দিলেন রাষ্ট্রপতি DraupadiMurmu. সোমবার দেশে রাষ্ট্রীয় সম্মান তুলে দেওয়া হলো পশ্চিমবঙ্গের মছলন্দপুরের বাসিন্দা gokulchandradas। ৭৬তম সাধারণতন্ত্র দিবসে এবছর পদ্মশ্রী সম্মান প্রাপকদের নাম ঘোষণা করা হয়। অবশেষে সোমবার দিন সেই সম্মান নিজে হাতে তুলে নিলেন গোকুল। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী সহ উপরাষ্ট্রপতি ও সকলের উপস্থিতিতে পশ্চিমবঙ্গের শিল্প সংস্কৃতির যে ঐতিহ্য তা এক ধাপ তুলে ধরেছেন গোকুলচন্দ্র। মাত্র ৪ বছর বয়সে বাবার হাত ধরে ঢাকে হাতে খড়ি, কাঁধে ঢাক নিয়ে দেশ বিদেশের বহু মঞ্চে শ্রোতাদের মন মাতিয়েছেন, গড়েছেন দেশের গ্রাম বাংলার প্রাচীন সংস্কৃতির ধারক ঢাকবাদক gokulchandradas পেলেন পদ্মশ্রী খেতাব। উত্তর ২৪ পরগনার হাবড়ার মছলন্দপুরের বাসিন্দা gokulchandradas চলতি বছর পদ্মশ্রী প্রাপকদের তালিকায় তার নাম ঘোষিত হয়েছে। হাবড়া শহর থেকে ১১ কিলোমিটার দূরে অখ্যাত জনপদ মছলন্দপুরের বাসিন্দা গোকুলচন্দ্র। বাবা মতিলাল চন্দ্র দাস ছিলেন বাংলার প্রখ্যাত ঢাকবাদক।